আসসালামু আলাইকুম বন্ধুরা, কিরম আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি বাইরে বসি সকাল সকাল কিছু সরিষার তেল, ইমার্জেন্সি সরিষার তেল বাঙ্গাই লাগবো এর লাগি। তো আমি সরাসরি যাই আমগা নারায়ণখোলা, ওখান থেকে কিছু সরিষা লইয়াম, লইয়া হেরে আমি যাই আমগা মিলো নিজে বয়ে থেকে বাঙ্গাইয়াম। কারণ হইলো আমি চাই সবসময় গ্রাহকের এত এক নম্বর খাঁটি নির্ভেজাল পণ্যটা তুলিয়া দেওয়ার লাগি। ফাইনালি আমি আয় পড়ছি মেলো, কিছু সরিষা দিয়ে গেছিলাম বাঙ্গাইবার লাগি, একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। তো এই মিল থেকে আমি বাঙ্গাই সবসময়। তো এই মিলের লোকটা খুবই ভালো, খুব বিশ্বস্ত, মানে কোনো দুই নম্বরই করার সুযোগ নাই, সেও করে না, খুব ভালো মনের একজন মানুষ। আমি এখান থেকেই বাঙ্গাই। আলহামদুলিল্লাহ আমার তেল ভাঙ্গানো শেষ, এখন আমি নিয়ে যাব। প্রায় এক দেড় ঘন্টার সময় এখানে তেল ভাঙ্গাইলাম। তো দেখেন খোল, গরম খোল, দুই বস্তা খোল, একবারে গরম, ধোয়াটা গরম খোল। সুন্দর মনোরম পরিবেশ, নিরিবিলি, মানে প্রাকৃতিক একবারে কাছে, খুব সুন্দর একটা জায়গা। মানে পূবালি বাতাস বইতেছে, প্রচন্ড গরম আজকে, তারপরেও মানে বাতাসে খুব আরাম লাগতেছে। জায়গাটা খুব সুন্দর আসলে, মানে মানে বৈশা থাকলে আমার যে দোলনাটা, এই দোলনাটা যদি এই যে গাছগাছালির মধ্যে পাইতে দিয়ে শোন যায়, মানে সারাদিন যে কি শান্তির একটা ঘুমাইবো, এটা আসলে কইয়া বোঝান যেত না। প্রচুর শান্তির একটা জায়গা গাছগাছালি, আসলে শান্তির একটা জায়গা। গাছগাছালি থাকলে রোদের তাপ কম লাগে। আলহামদুলিল্লাহ তেল ভাঙানো শেষ। তেল তেল ভাঙ্গায় হাইরে আমি উঠতে হলাম অটোর মধ্যে। অটোটা আইতে আইতে প্রায় বিকালের কাছাকাছি হয়ে গেছে, যেহেতু কারেন্ট থাকে না এর লেগে দেরি হয়ে গেছে তেল ভাঙতে ভাঙতে। মেলোলারা লোক ভালো আছে, কোনো ফার্সিলিটি করে না। এর আগে যে ভাঙ্গাই নিছে, আপনার কারেন্ট তো আর রেগুলার থাকে না, এ ধরেন যদি এক ঘন্টা থাকে তাইলে আপনার জায়গা দুই আড়াই ঘন্টার লাগে। লয়ে গেছি, কোনো ফার্সিলিটি ডুপ্লিকেট পাইছি না। না, মেল তো আমরা এরকম আছে, কিন্তু এনতেই ভাঙ্গাই নেই, সুবিধা আছে ভালো।